ভাই, আপনাদের কি মনে হয় এই টেস্ট বাংলাদেশ লঙ্কানদের বিপক্ষে জিততে পারবে? কোনোভাবে সম্ভব? এই টেস্ট ড্র করতে পারে কিনা এইটা নিয়েও সন্দেহ আছে ভাই। বাংলাদেশ যেই ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করে, যেই মাইন্ডসেট নিয়ে ক্রিকেটটা খেলে, এই ক্রিকেট দিয়ে 211 রানের লিড কাভার করে আবার টার্গেট দেওয়া বাংলাদেশের পক্ষে অসম্ভব। এটা আমি বলে দিলাম ভাই, লিখে রাখেন, এইটা লিখে রাখেন। হ্যাঁ, বাংলাদেশ যদি একটা টার্গেট দিতে চায় মিনিমাম 500 রান দরকার। 500 রান যদি বাংলাদেশ করে তাহলে ভাই যেই টুকটুক টুকটুক করে তারা ব্যাটিংটা করে 2.5 দিন সময় লাগবে, সেই সময়টা নাই। জেতা দূরের কথা, ড্র করা দূরের কথা, এই ম্যাচে তারা ইনিংস ব্যবধানে হারে কিনা এইটা এখন দেখার বিষয় ভাই। শ্রীলঙ্কা কিভাবে ব্যাটিং করছে একবার দেখছেন? তারা প্রথম দিকে খুব ফাস্ট রান করছে, মাঝখানে উইকেট পড়ার পর একটু স্লো হয়েছে, লাস্টের দিকে আবার তারা ফাস্ট রান করছে ভাই। কুশাল মেন্ডিস 84 রান করছে একা হাতে, একা হাতে ম্যাচকে এগিয়ে নিয়ে গেছে ভাই। লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের সাথে নিয়ে কিভাবে রান করা লাগে, কিভাবে একা হাতে ম্যাচকে আগায় নিতে হয়, এটা একদম হাতে কলমে কুশাল মেন্ডিস বাংলাদেশি ক্রিকেটারদের শিখাই দিছে ভাই, শিখাই দিছে। বাংলাদেশ ম্যাচ হারার পর বাংলাদেশের ক্রিকেটাররা তারা যে বলে তারা শিখতেছে, শেখার কোনো শেষ নাই। তারা কি শিখে, কোন বাল শিখে? অন্যান্য দেশের ক্রিকেটাররা একদম হাতে কলমে তাদেরকে শিখাই দিচ্ছে। কোনো উন্নতি দেখি না, কোনো উন্নতি বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দেখি না ভাই। হ্যাঁ, আর এই যে বাংলাদেশের বলার, এই যে একটা ইবাদত হোসেন চৌধুরী ইনজুরি থেকে ফিরছে, ফেরার পর প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ মানলাম ভাই তার একটু খারাপ হয়েছে, উইকেট তুলতে পারেনি। নাহিদ রানা, যাকে নিয়ে আমরা খুব গর্ব করি, লাফালাফি করি, যেটা আমি মোটেও করি না ভাই, মোটেও করি না। তার গতি ছাড়া আর কি আছে? গতি ছাড়া আর আছে কি ভাই? সে অলমোস্ট 5 ইকোনমিতে রান দিছে। হ্যাঁ, একটা উইকেট তুলতে পারছে, একটা উইকেট তুলতে পারছে। সে 149, 50, 147, তার অ্যাভারেজ স্পিড 143 ছিল। লাভটা কি হয়েছে? কোনো উইকেট তো তুলতে পারেনি ভাই, সে ম্যাচে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি। তাইলে তার গতি দিয়ে আমি করব কি ভাই? তার কোনো ভেরিয়েশন নাই, ইবাদতেরও কোনো ভেরিয়েশন নাই। এগুলা শুধুমাত্র স্পিড দিয়ে আসলে হবেটা কি? কোনো লাভ হচ্ছে কি? কোনো লাভই হচ্ছে না। হুদাই আমরা মুখে মুখে বলি বাংলাদেশের bowling line up, fast bowling line up মানে একদম বিশ্ব সেরা, বিশ্ববিখ্যাত, হ্যান ত্যান বহুত কথা বলি। কোনো মানে এমন না যে এই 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 পিসে ফাস্ট বোলারদের জন্য কিচ্ছু নাই, এমন না। এই শ্রীলঙ্কার আপনার ফাস্ট বোলার দেখেন, আশিতা ফার্নান্দো, বিশ্ব ফার্নান্দো, তারা উইকেট পায়নি, তারা উইকেট তোলেনি, অথচ বাংলাদেশের এই যে তাদের থেকে বেশি গতির বলার কোনো উইকেটই তুলতে পারে না, কোনো উইকেটই তুলতে পারে না। তাদের উইকেট তুলতে গতি লাগেনি তো। শ্রীলঙ্কার যারা ফাস্ট বোলার আছে তাদের অত গতি নাই, তাদের ভেরিয়েশনটা আছে ভাই, তারা সুইং করতে পারে, দুই সাইডে সুইং করতে পারে, ইন সুইং আউট সুইং সব করতে পারে। বাংলাদেশের বোলাররা সেটা কি পারে? বাংলাদেশের এই ফাস্ট বোলাররা পারে? তাদের গতি দিয়ে হবেটা কি ভাই? গতি দিয়ে হবে কি? আমি এটা বুঝি না, এটা আমি বুঝি না। তারা হাসান মাহমুদকে বসায় রাখছে যে একটু সুইং টুইং করাইতে পারে।
বলতেছে তার নাকি একটু ইনজুরি সমস্যা আছে, ওকে মানলাম। খালেদ আহমেদ এত অভিজ্ঞ একজন বলার, এত অভিজ্ঞ একজন বলার, তাকে নেওয়া হয়নি। নাহিদ রানা প্রথম ম্যাচটাতে খারাপ করলো, তাকে ভাই একটা ম্যাচ বসায় রাখি আমরা, নাহিদ রানার থেকে অভিজ্ঞ একজন আছে বর্তমানে, ভালো ফর্মেও আছে, তাকে খেলাই। না না ভাই না, এটা তো করা যাবে না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। মনে হচ্ছে শ্রীলঙ্কা 4-5 জন বলার নিয়ে খেলতেছে, বাংলাদেশ 2 জন বলার নিয়ে খেলতেছে, একটা তাইজুল একটা নাইম। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা, এ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। ফাস্ট বোলাররা আমাদের নাকি বিশ্ববিখ্যাত। ওয়েস্ট ইন্ডিজ আর ওইদিকে অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলাররা দেখেন কি বোলিংটা করতেছে, কি বোলিংটা তারা করতেছে ভাই। শামার জোসেফ, জেডেন সিলস, তারপরে আপনার এই যে আলজারি জোসেফ, তারপরে আপনার এই যে জাস্টিন গ্রিভস, তারা কেমনে বোলিং করতেছে একটু দেখেন। তাদের সুইং দেখছেন, তাদের বলে যেমন স্পিডও আছে, তাদের ভেরিয়েশন আছে। বাংলাদেশের সেটা নাই। বাংলাদেশের এইরকমই, একটা দিকে যদি থাকে অন্যদিকে নেই, একটা দিকে থাকলে অন্যদিকে নাই। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদেরকে নাকানি চুবানি খাওয়াচ্ছে ভাই। প্রথম ইনিংসে 180 রানে অস্ট্রেলিয়াকে অল আউট করছে। অনেকে ভাবতে পারেন অস্ট্রেলিয়ার মনে হয় মেইন টিম খেলতেছে না, মেইন টিমই খেলতেছে, শুধুমাত্র স্মিথ নাই, তা বাদে সবগুলো আছে, তাদের মেইন টিম খেলতেছে। ওই রকম ব্যাটসম্যানদেরকে নাকানি চুবানি খাইয়ে তারা 180 রান অল আউট করে দিচ্ছে। হ্যাঁ, এই ফাস্ট বোলাররা। শামার জোসেফ অস্ট্রেলিয়া পাইলেই জামনে বল করে, অস্ট্রেলিয়া পাইলেই সে উইকেট তুলবেই, এটা মানে অভ্যাস হয়ে গেছে। আর বাংলাদেশি বোলাররা কি করতেছে, কি করতেছে? এইসব বোলার দিয়ে টেস্ট ক্রিকেটে খেলা সম্ভব? উইকেট টেকার বোলিং লাগবে ভাই টেস্ট ক্রিকেটের জন্য, উইকেট টেকার বোলার লাগবে, সেটা তো আমাদের নাই, সেটা আমাদের নাই। এটা তো তাও এখানে বোলারদের জন্য কি কিছু আছে এই উইকেটে। যদি দেখেন কোনো একটা একদম ফ্ল্যাট পিচে খেলা হচ্ছে, কোনো একটা ফ্ল্যাট পিচে, তখন বাংলাদেশি বোলারদেরকে এত অসহায় লাগে যে আপনার মানে কান্না বের হবে, এই অবস্থা হয়। তারা উইকেট তুলতে পারে না, স্পিনার বলেন আর ফাস্ট বোলার বলেন সবগুলা। পাকিস্তানের মাটিতে যখন খেলা হয় দেখছিলেন হা হুতাশ করে। হ্যাঁ, একটা আশা নিয়ে, মানে একটা ব্যাটিং পিচে যদি খেলা হয় টেস্ট ম্যাচ, তাহলে দেখবেন দোয়া করা লাগে যে কখন তারা আসলে ডিক্লেয়ার করবে, এই দোয়া করা লাগে। শুধুমাত্র টেস্ট না, ওয়ান ডে, টি-20 সব ফরম্যাটে ব্যাটিং পিচে দেখবেন বাংলাদেশের এই বোলাররা কিচ্ছু করতে পারে না, কিচ্ছু ছিঁড়তে পারে না প্রতিপক্ষের। শুধু আমরা মুখে মুখে বলি বিশ্বসেরা, হ্যান ত্যান, এই হয়েছে সেই হয়েছে, খালি মুখ আছে, মুখ না থাকলে মানে মুখটাই আছে বুঝছেন কথা বলার জন্য, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই ভাই। এই যে দেশে 25 বছর টেস্টের 25 বছর হয়েছে বাংলাদেশের, যার জন্য অনুষ্ঠান করা হচ্ছে এইটা সেইটা, অনার্স বোর্ড আনা হচ্ছে মিরপুরে, এইসব করে লাভ কি? 25 বছরে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে ঘোড়ার ডিম কিচ্ছু করতে পারেনি, আর ওইখানে 25 বছর উদযাপন করতেছে।
ভাই ভালো কথা, উদযাপন করতেছে ভালো কথা, যদি হয়তো ২৫ বছরে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে অনেক উন্নতি করছে, না দিনের পর দিন পেছনের দিকে গেছে, তো ওইটা নিয়ে উদযাপন করার কি বাল আছে? উদযাপন করে কি হবে? হুদাই অনার্স বোর্ড নিয়ে আসছে মিরপুরে, ওই ধান খেতে অনার্স বোর্ড, যেই মাঠে মানে অন্যান্য বাইরের দল খেলতেই চায় না, সেই মাঠে তারা অনার্স বোর্ড এনে রাখতেছে। এই মিরপুরের অনার্স বোর্ড দিয়ে কি হবে ভাই? এখানে যত আবাল স্পিনার গুলো আছে তারাও এসে ৫ উইকেট ৬ উইকেট করে পায়। যত আবাল পৃথিবীতে যত আবাল স্পিনার আছে সবগুলো এখানে এসে ধুমধারাক্কা উইকেট পায়। তা তারা কি ওই অনার্স বোর্ডে ওঠার যোগ্য? তারা পাকিস্তানের মাটিতে একটা ৫ উইকেট বের করুক, একটা অস্ট্রেলিয়ার মাটিতে ৫ উইকেট বের করুক, একটা সাউথ আফ্রিকার মাটিতে ৫ উইকেট বের করুক, তো তা পারে না, তা পারে না। পাইছে একটা ধান ক্ষেত, বাংলাদেশের স্পিনাররা ওইখানে রাজা, ওইখানে তাদেরকে কে আটকায়? তাদেরকে আটকায় কে? তাদেরকে আটকাবে এমন কোনো বান্দা পৃথিবীতে নাই মিরপুরে বাংলাদেশের স্পিনারদেরকে আটকাবে। মিরপুরেই তোরা খেল, শুধুমাত্র মিরপুরেই খেল। হ্যাঁ, এই মিরপুরের পারফরমেন্স দেখে তাদেরকে বিশ্ব সেরা হ্যান ত্যান এটা সেটা বলা হয়, আর ফাস্ট বোলারদেরকে বিশ্ব সেরা বলা হয় ওই যে আয়ারল্যান্ডের বিপক্ষে যখন খেলছে ব্যাক টু ব্যাক দেশে এবং দেশের বাইরে টানা ৬টা ওয়ানডে ম্যাচ খুব ভালো করছিল, ওয়ানডে এবং টি-20, তখন থেকে বলা হয় বিশ্ব সেরা। আরে ভাই, আয়ারল্যান্ডের ওই উইকেট ওদের সাথে খেলে বিশ্ব সেরা আপনি এদেরকে ডিক্লেয়ার করেন, এটা কোন ধরনের কথা? এই যে এইসব ম্যাচে আমরা তাদের কোনো এখন পর্যন্ত দেখছেন বিশ্বকাপ বা আইসিসির যে কোনো টুর্নামেন্টে বাংলাদেশের ফাস্ট বোলার বলেন স্পিনার বলেন তারা ভালো করছে, করে নাই, স্বাভাবিক। এই হচ্ছে অবস্থা ভাই, এই হচ্ছে অবস্থা।